উফ বন্ধুরা, লেগেছে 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 লেগেছে, আমার এমন লাগা লেগেছে, ধপ করে পড়ে গিয়ে এমন লাগা লেগেছে না, সত্যি খুব কষ্ট পাচ্ছি গো। আহা, ও ওকে জিজ্ঞাসা করবি, ঠিক আছে? ও যে লালবাগে আসে না ব্যবসা করতে, ওকে জিজ্ঞাসা করবি কিন্তু। ও ন্যাংটা হয়ে, ও ঘরের মধ্যে ন্যাংটা হয়ে সহবাস করছিল কাজলের সঙ্গে, ঠিক আছে? ওই হচ্ছে ইতে লালবাগের রুমে, হুম, হোটেলে বসে বসে। অনেস্ট বললি না, অনেস্ট জেনুইন এটা বললি না? হ্যাঁ, ও জেনুইন অনেস্ট, আর ভেতরে বেশ্যাবৃত্তি করে বেড়ায়। তো ও লালবাগে যখন সহবাস করছিল ন্যাংটো হয়ে উলঙ্গ হয়ে, তখন আমাকে না ফোন করেছিল, কেননা আমি তো ওর মেয়ে ছিলাম। হুম, বলছিস তো তোর কথা অনুযায়ী আমি নাকি ওর হচ্ছে মেয়ের মতো মায়ের জায়গা দিয়েছিলাম। ঠিক বলেছিস, জায়গা দিয়েছিলাম মায়ের, কিন্তু রাখতে পারিনি। কেন বলতো? বললাম না পিঠ পিছে ঘা করার জন্য রেডি হয়ে বসেছিল। বললাম না এইসব মানুষদের থেকে সবসময় দূরে থাকাই ভালো, ঠিক আছে? অনেস্ট বলছিস, এ অনেস্ট? হ্যাঁ রে, বাংলাদেশের গ্রুপ খুলে রেখেছিস, হোয়াটসঅ্যাপ গ্রুপ, সব জানি আমরা, সব জানি। যেহেতু কি বললি কি বললি যে কেউ না কেউ বলেছে, হ্যাঁ বলেছে, তো তোদের ওই ভেতরকার লোকই বলেছে, যা বলে ফেললাম, তোদের ওই ভেতরকার লোকই বলেছে বাংলাদেশের গ্রুপ খুলে রেখেছে। এটা একবার অনেস্ট অনেস্ট বল। বাংলাদেশের হচ্ছে মানে কি বলবো, অনেক কিছু আছে, সেগুলো পরে বলবো। শোন, ওই বান্দির বাচ্চা যেটা বলছিস না, ওই পতিতা বেজন্মার বাচ্চা তুইও ও, কেননা তুইও হচ্ছে তোর মুখ দেখাতে পারিস না, ঠিক আছে? শুয়োরের বাচ্চা। কেন দেখ, মা বাবাকে, তোর মা বাবাকে গাল দিতে চাইনি, কেননা তুই আমার মা বাবাকে গাল দিয়েছিস, আমার মৃত বাবা মাকে তুই গাল দিয়েছিস। তো এবার খেলা হবে, তাই কি নয়? খেলা হবে বস, তুমি খেলতে পারো আর আমরা খেলতে পারি না। এখন আর বোবা নই, এখন সব পারছি, বুঝেছিস ঢ্যামনা? সব পারছি। কেমন হারামজাদা ভাব তুই, তুই না প্রত্যেকটা মানুষের একদম পার্সোনাল অ্যাটাক করে ভিডিও করিস, পার্সোনাল অ্যাটাক, ঠিক আছে? যাকে নিয়েই হোক না কেন, যাকে নিয়েই হোক না কেন, পার্সোনাল থেকেও পার্সোনাল অ্যাটাক করিস, এমনকি তার মা বাবাকেও ছাড়িস না। মানে কতটা নির্লজ্জ, কতটা হারামজাদা হলে, কতটা বেজন্মার বাচ্চা হলে, কতটা ছোট লোক হলে, কতটা শুয়োরের বাচ্চা, মানে ড্যাশের বাচ্চা, ড্যাশের বাচ্চা হলে তুই এই ধরনের কাজগুলো করতে পারিস। তোর মা তোকে হাজার জনাকে মানে ড্যাশ ড্যাশ করে, মানে উদে উদে তোকে জন্ম দিয়েছিল, তাই জন্য তুই পয়দা হয়েছিস, বুঝেছিস? তিন দিন আগে সত্যি কথা বলতে বন্ধুরা আমি একদম জানি না, ওই ঢ্যামনা, ওই বাংলাদেশি ওই ঢ্যামনা নুনুরার সঙ্গে নুনুজার সঙ্গে নুনু ঠেকায়, বুঝেছো? নুনুজার সঙ্গে নুনু ঠেকায়, সেই মালটা হুম আমাকে নিয়ে ভিডিও করে গেছে। তোর যাকে তুই অনেস্ট বলছিস, সে উলঙ্গ অবস্থায় সহবাস করতে করতে আমার সঙ্গে কলে কথা বলছিল, ঠিক আছে? ইয়ার্কি ঠাট্টা করছিল, সেই ইয়ার্কি ঠাট্টা লালবাগের রুমে গিয়ে করছিল। লালবাগের ওই যে নাগরের হাতটা দেখিয়েছি, দেখিস নি? দেখিস নি ঢ্যামনা? সব প্রমাণ দিয়েছি, ওই কালটা ওই কাজলের হাতটা দিয়েছিলাম, দেখিস নি তুই? একটু দেখে দেখে কথা বলবি। দেখ, পতিতা তোকে নামিয়েছে, পতিতা তোকে নামিয়েছে আমার এগেনস্টে, ঠিক আছে? পতিতা তোকে নামিয়েছে আমার এগেনস্টে, ভাবতে পারছিস? মানে তোর কতটা পতিতার নিমকি চাটিস, তুই নিমকি চেটে চেটে পরিষ্কার করে দে। বাংলাদেশে থেকে বসে বসে হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে করে নিমকি ফাঁক করে করে দেখতে থাক, কেননা তুই তো তোর মুখ দেখাস না, শুধু তুই হচ্ছে কি করিস বলতো, ওর নিমকিটা দেখিস আর নিজে মারিস, তো এটাই তোর কর্ম। তো যাই হোক, সুরের বাচ্চা শুনে রাখ, তুই চুপাই চাপাই কোনায় কানায় অনেক খবর রেখে দিস, তো আমিও রাখি, বুঝলি? চুপাই চাপাই কোনায় কানায় থেকে আমিও খবর রাখি। শোন, ওকে ভালো ভাবতাম, সত্যি আমি ভালো ভাবতাম, কিন্তু আমার সঙ্গে যে বেইমানিগুলো করছিল সেগুলো আমি নিতে পারিনি রে। ওই বেইমানি আমার দ্বারা হয় না, দেখেছিস? বেইমানি আমার দ্বারা হয় না। বেইমানি যে করে তার তার হচ্ছে উল্টিয়ে ঘাটা আমি দিতে জানি, এটুকু মনে করে রাখিস। কিন্তু ওর বেলা নিয়ে আমি প্রচণ্ড ভেঙে পড়েছিলাম, প্রচণ্ড ভেঙে পড়েছিলাম, এই ভেতরটা ফেটে যাচ্ছিল আমার, যখন এই ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছিল আমাদের পরিবারটা। তুই পরিবার সম্বন্ধে বুঝিস? এই চিপাই চাপাই কোনায় কানায় শুয়ারের বাচ্চা, বুঝিস? বুঝিস না।
তো সেই টাইমে আমার সত্যি আমার মানে কাউকে খুলেও বলতে পারছিলাম না জিনিসগুলো, তো সেই জন্য আমার বুকটাই ফেটে যাচ্ছিল। হ্যাঁ, যার সঙ্গে শেয়ার করি না কেন সে কন্টেন্ট বানাতে বসে পড়ে, ওই জন্য কারোর সঙ্গে শেয়ার করিনি। আর দেখবি লাস্ট বার আমি যদি হয় কালকে তোমাদের হোয়াটসঅ্যাপ চ্যাটিংটা দেখাবো পতিতার, ঠিক আছে? সেখানে আমি বলছি যে কিমাদি কথা বলো না, কেন কথা বলছো না? কেননা আমি মরিয়া হয়ে উঠতাম, ও যদি না কল করতো চিন্তা হতো যে মানুষটার কি হলো। সারাদিন মান যেই মানুষটা চারবার পাঁচবার করে কল করে, ঘুম থেকে উঠা মাত্রই সে কল করে, কিংবা আমি কল করি, একটা মানুষের সঙ্গে ঘনিষ্ঠ হলে সেও কল করবে, আমিও কল করবো। যেহেতু এই জিনিসটা কিন্তু তারও ছিল আমারও ছিল। হ্যাঁ, যদি আমার সঙ্গে সে ভালো ব্যবহার করতো তাহলে আমিও তার সঙ্গে ভালো ব্যবহার। হ্যাঁ, সে আমাকে অনেক প্রশিক্ষণ দিয়েছে, গালাগালি প্রশিক্ষণ, কাকে হচ্ছে কি করে টার্গেট করতে হয় সে প্রশিক্ষণ, হ্যাঁ অনেক প্রশিক্ষণই দিয়েছে। কিন্তু আমাকে ওই যে বললো না যে গুরু গুরুই হয়, সত্যি কথা বলতে গুরু কোনো গুরু না, ওটা গুরু না, ওটা জাস্ট ইউজ অ্যান্ড থ্রু। ও সময়ে সবাইকে ব্যবহার করে নেয়, এমনকি তোদেরকেও ব্যবহার করছে। দেখ না গোটা ইন্ডিয়ার লোকে ওর কাছে কেউই ভালো না, অথচ তোরা ভালো। কেন বলতো? তোরা বাংলাদেশি তো, ওই জন্য তোদেরকে ভালোবাসে, বুঝেছিস? তোদেরকে ভালোবাসে, একমাত্র তোদেরকে, আর কাউকে না সেরকম করে ভালোবাসে না। সুপ্রিয়াদির সঙ্গেও কিন্তু বেইমানি করেছে, ঠিক আছে? সুপ্রিয়াদির সঙ্গেও কিন্তু বেইমানি করেছে, কেননা পদে এক কথা মুখে এক কথা, এটা কিন্তু বাস্তব। আমাকে সুপ্রিয়াদি নিজে বলেছে, হুম নিজে বলেছে। যেহেতু একটু সাবধানে কথা বলবি, বুঝলি শুয়োরের বাচ্চা, তুই আমাকে নিয়ে অনেক কথা বলেছিস। সঞ্জয় দাকে কি বলছিস? ধনঞ্জয়। তুই দেখেছিস ধনঞ্জয়ের মতো কাজ করতে তাকে? সে না সবসময় ভালো কাজ করে বেরিয়েছে, ভালো কিছু করে বেরিয়েছে, বুঝেছিস? বাজে কথাটা না কম বলবি, ঠিক আছে? সঞ্জয় যদি ধনঞ্জয় হয় তাহলে তুই কি? তুই তো হচ্ছে মানুষকে মানে না উলঙ্গ করেই রেপ করে দিচ্ছিস, বুঝতে পারলি? মুখে রেপ করে দিচ্ছিস। আর সঞ্জয় দাকে বলছিস, সঞ্জয় দা প্রোটেকশন করেছে সবাইকে, ওয়াইটি যতগুলো দিদি আছে না, যেই যাই বলুক কিনা তার প্রোটেকশন করেছে, এটুকু মনে করে রাখিস। তো তাকে না খারাপ কথা বলিস না, ঠিক আছে? ওই একদিন তোকে নিয়ে কেউ হচ্ছে মানে ওই যে ইসের দলে যে একটা কথা বলেছিল, দিয়ে তোর সঙ্গে ওর কম্পেয়ার করছিল, তখনই আমি বলেছিলাম এই শুয়োরের বাচ্চার সঙ্গে কম্পেয়ার করো না, এই শুয়োরের বাচ্চাটা এক নম্বরে হারামজাদা শুয়োরের বাচ্চা, যেহেতু এর সঙ্গে না কম্পেয়ার করো না, কেন এ কাউকে মা মাসি করতে পাঁচটা মিনিটও ভাবে না। তো এটাই হচ্ছে কথা। ও না হচ্ছে নিজের বাবা মার কোনো পরিচয় আছে না কিছু আছে, কেননা নিজের বাবা মার কেন পরিচয় নেই জানো? এর এর তো দুটো তিনটে মা, তার জন্য এর হচ্ছে কোনো বাবা মার পরিচয় নেই, যেহেতু ওই পতিতারও পরিচয় নেই, এরও পরিচয় নেই। তো শুনে রাখ, এই হচ্ছে ইয়ে হারামজাদা শুয়োরের বাচ্চাটা শুনে রাখ, তুই যেটা বলছিস না, ওই সহবাস করতে করতে আমাকে যখন কল করেছিল না, বলছিল ওই কাজল যে হচ্ছে ভিডিও কল করো না, ওকে দেখাও না আমরা কি অবস্থায় আছি। সত্যি ভিডিও কলটা করলে হয়তো আমি স্ক্রিন রেকর্ডিং করতাম, তুই সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিতাম যে উলঙ্গ অবস্থায় পতিতা কতটা ভালো মানুষ, কতটা সৎ, কতটা হচ্ছে ভালো, কতটা লেখা, সেটা দেখিয়ে দিতাম। সত্যি সেদিনকে আর এটা দেখাইনি। কি খাইয়েছিল? বিরিয়ানি খাইয়েছিল, ওই হাতটুকুই দেখিয়েছিল, হুম ওই হাতটুকুই দেখিয়েছিল। কেননা তার হচ্ছে আমি একদম পুরো মেয়ের মতো বললি না, মেয়ের মতোই ছিলাম তো, ওই জন্য হাতটুকু দেখিয়েছিল। ওই জন্য তো আমার নাম করে ওই কুবোদার কাছে আমার নাম করে আমার বাড়িতে এসেছে, তাই বলে ওই দুদিন থেকে গেছে, বুঝেছিস? ওইটা ব্যবসা করতে আসে। হুম তিন দিন আগে দেখলাম, আমি সত্যি কথা বলতে দেখিও না তোর ভিডিও, আর আসেও না আমার সামনে। তো আজকে হঠাৎ দেখতে গেলাম একটা জিনিস স্ট্রাইক স্ট্রাইক নিয়ে, তাই আমার তোর চোখে মানে তোর ভিডিওটা আমার চোখে পড়লো, আমাকে নিয়ে দশ হাজার কামিয়েছিস, শালা শুয়োরের বাচ্চা কোথাকার। হ্যাঁ, তোকে যা দেবো না কালকে দেবো আরো, ঠিক আছে? তুই বলছিস না অনেস্ট অনেস্ট, শোন ও অনেস্ট কি কি সবাই সেটা জানে, বুঝেছিস? দুদিন আগে না ডিভোর্সের ব্যাপারটা নিয়ে বলছিল না, ওর নিজের ঘরের ওই কুবোদা আছে না, নাইনটি পার্সেন্ট ড্যামেজ, ওকে নিয়ে বসতে বলিস, ঠিক আছে? ওই কুবোদার ব্যাপারে সব কিছু বলে দিবে, বসতে বলিস, ঠিক আছে? ও সত্যি কথা বলে, তো ওকে বসতে বলিস। নচ্ছার কোথাকার, বুঝেছিস হারামজাদা? হ্যাঁ, শোরের বাচ্চা, সত্যি বাপ মায়েরও ঠিক নেই আর হচ্ছে জাতেরও ঠিক নেই, সত্যি কথা বলতে, তাই না? হুম, কার বলছি? সবার, তোর আর ওই পতিতার, বুঝেছিস? হারামজাদা কোথাকার। বেশি না কথা বলিস না, অনেস্ট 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 হলে গ্রুপে গ্রুপবাজি করে টাকা পয়সা ইনকাম করতো না, চল্লিশ হাজার টাকা দিয়ে মোবাইল কিনতো না, আর হচ্ছে অনেক হচ্ছে ধার দেনা যেগুলো হচ্ছে পড়েছিল না সেইগুলো হতো না। কি পেটে ঘুষি মারবি? তোর মায়ের পেটে গিয়ে ঘুষি মার, তোর মায়ের পেটে গিয়ে ঘুষি মার, কেননা তুই একটা বেজন্মা সন্তান পেদা হয়েছিস, জারদ সন্তান যাকে বলে। হুম, জারদ সন্তান পেদা করেছে তোর মা। তোর মায়ের হচ্ছে পেটের মধ্যেও ঘুষি মারবি, নিমকির মধ্যেও ঘুষি মারবি, আর তোর বাবার বান্টুর মধ্যেও ঘুষি মারবি, বুঝেছিস? চোরের বাচ্চা, এটা করিস কেন বলতো? তোর মায়ের না কোনো কিছু ঠিক নেই, ওই জন্য বলছি যা গিয়ে ঘুষি মার। কেন বলছি? ওই তুই আমার মাকে নিয়ে বলেছিস, ওই জন্য আমিও তোর মাকে নিয়েই বললাম। তুই আমার পেটে লাত মারবি বলছিলি, আমি তোর পেটে লাত মারবো না, তোর মায়ের পেটে লাত মারবো। হ্যাঁ, তোর তুই মার, আমার তরফ থেকে তুই মার, কেন আমি তো আর বাংলাদেশ যেতে পারছি না, তাই তুই মার, বুঝলি? ঢ্যামনা শয়তান কোথাকার, নির্লজ্জ বেহায়া। কালকে আবার আসছি তোকে নিয়ে, চিন্তা করিস না, তোর প্রত্যেকটা পাই টু পাই কথার আমি জবাব দিব, বুঝলি? মানুষের তুই আজকে বল, তোর সঙ্গে যদি বেইমানি করে ওই মানুষটা, তাহলে কি হবে বলতো? তোরা তো দূরে রে, হুম, তোরা তো দূরে। তোদেরকে বলতো যে বাংলাদেশের লোক বেইমানি করে, ওই পতিতা বলতো যে বাংলাদেশের লোক বেইমানি করে, সুপ্রিয়াও বেইমানি করে, আর এদের কাছ থেকে দূরে থাকবি, এই নুনুরা নুনুজার কাছ থেকে দূরে থাকবি, এই হচ্ছে এর কাছ থেকে দূরে থাকবি, এই বেজন্মার কাছ থেকে দূরে থাকবি। হুম, এই জন্য তোদেরকে দেখতে পারতো না, বুঝলি? তোদেরকে দেখতেও পারতো না, সত্যি কথা। আর এখন আমি সেটা কি বলতো, আমি আমি যদি হয় আমার ভগবানকে ছুঁয়ে এই কথাটা আমি সত্যি কথা বলতে পারবো, বুঝলি? কোনো সিঁদুর শাখা দেখিয়ে নয়, যাকে আমি মানি মা কালী, তাকে দেখিয়ে আমি হচ্ছে কথাটা বলতে পারবো। ন্যায় ন্যায় কথা বলবো, কোনোদিন অন্যায়ের পথে চলিও নি আর অন্যায়ের পথে চলবো না, বুঝলি বেজন্মার বাচ্চা? চিপাই চাপাই কোনায় কোনায় তোর মা হচ্ছে জন্ম দিয়েছিল, চিপাই চাপাই কোনায় কোনায় উদে উদে, বুঝেছিস? শুয়োরের বাচ্চা কোথাকার। আরো কি আছে, তুই গালাগালি করবি, আমি ভদ্র ভাষাতে উদে উদে দিব, বুঝেছিস? ঢ্যামনা, হুম, সালা ঢ্যামনা কোথাকার, শুয়োরের বাচ্চা। মানে জন্মের ঠিক আছে, আগে দেখবি তোর মাকে জিজ্ঞাসা করে, বুঝেছিস? জন্মের যা ঠিক থাকে না তার কর্মেরও ঠিক থাকে না, যেমন তোর পতিতার, পতিতার না সবকিছু সবাই জানে, বুঝেছিস? ওইসব আমাদেরকে বলতে আসিস না। পতিতা আমার আমার আগে ওই হচ্ছে ইয়ে তোর তন্দ্রা ভালো করে বিশ্লেষণ করে দিয়েছিল, আমিও তো তারপরে বিশ্লেষণ করে দিলাম যখন লালবাগে মারাতে এসেছিল। হুম, আরো কিছু আছে। চলো সবাই ভালো থেকো, গুড নাইট। কালকে আবার আসবো তোকে নিয়ে, বুঝলি তো? বেজন্মার বাচ্চা, আমাকে নিয়ে আমাকে নিয়ে ভিউজ কামানো, মুখে লাত্তি মেরে ছুটিয়ে দেবো, শুয়োরের বাচ্চা কোথাকার।